হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি এখন কাঁচরাপাড়ায়। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
তো আজকে মানে মানে তোমার এখানে আসতে হবে কি করে বলে দাও।
ঠিক কাঁচরাপাড়া এক নম্বর প্ল্যাটফর্ম, সামনের লেডিসের ঠিক অপোজিট, আপ লেডিসের মানে কল্যাণীর দিকে যে ট্রেনটা যায়, মানে আপ দিকে লেডিসের অপোজিটেই হচ্ছে আমার বাড়ি। দুটো কাকার ফলের দোকান আছে, ফলের দোকানের ঠিক অপোজিটেই আমার দোকান, স্মার্ট গ্র্যাজুয়েট। বা এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলে শিক্ষিত বা শিক্ষিত চা বা স্মার্ট গ্র্যাজুয়েট চা দেবে।
না, এটা তো ওরফে, তোমার অরিজিনাল নামটা কি?
এটাই নাম। এই অরিজিনাল নাম অনেকেই জানে না, না জানাই ভালো। এইটাই পরিচয় দেবো, গ্র্যাজুয়েট চাওয়ালা, স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, মানুষ যেন এইটাই নামেই জানে আমার।
আচ্ছা, তো
সবাই সবার নাম তৈরি করেছে, আমি ব্র্যান্ড তৈরি করেছি, ঠিক আছে?
আচ্ছা
মাত্র আড়াই মাসে টোটাল, আড়াই মাসে টোটাল আমার জার্নি লাইফে, এটাই আমার পরিচয়। তা চাওয়ালা খুব ভয়ঙ্কর হয় আমাদের রাজ্যের চাওয়ালাগুলো।
আচ্ছা
এক চাওয়ালা দেশ চালাচ্ছে, এক চাওয়ালা দেশ ঘুরে বেড়াচ্ছে, আর এই চাওয়ালা রাজ্যের এখন এক ট্রেন্ডিংয়ে যাচ্ছে।
তোমার কথাগুলো আমার ভীষণ ভালো লাগে।
Thank you. চাওয়ালা তো এডুকেট চাওয়ালা না, লাস্ট এমবিএ স্টুডেন্টদের ট্রেনিং দিয়ে এসছে, এগারো বছর সার্ভিস করে এসছে।
ও দাদা, তোমার যে ইয়ে মানে সানগ্লাসটা কোথায়? দামিটা পাঁচ হাজার টাকা,
ওর বাড়িতে সকালবেলা পড়ে থাকি তো সবসময়, অল টাইম এনি টাইম আমার কাছে সানগ্লাস থাকে।
ওটা সকালে পরে থাকো?
আমার সানগ্লাসের কানেকশন দিলে হার্ট অ্যাটাক হয়ে যাবে অনেকে।
ও, আর জুতো কোথায় তোমার দামি জুতো?
এই কক্স
ও
আচ্ছা, আজকে সঙ্গে বৌদি নেই?
বৌদি আসবে, এখনই আসবে। আমি একটু বেরোবো, মানে একটু কাজে বেরোবো সাতটার সময়,
আচ্ছা আচ্ছা
ও
একটু ঢুকবো। আসে না কখন।
আচ্ছা, তুমি এখানে কতক্ষণ থাকো?
আমি এখানে থাকি হচ্ছে সকাল নটা থেকে বেলা দুটো, আবার বিকেল পাঁচটা থেকে রাত দশটা।
আচ্ছা আচ্ছা, তো তোমার নামটা কিন্তু বললে না।
নামটা বললাম না, নামটা কমেন্ট বক্সে ছেড়ে দাও না, সব যদি আমি বলি কমেন্ট বক্সে ছেড়ে।
ঠিক আছে, তাহলে তোমরা কমেন্ট করে জানাও স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালার নাম কি, পুরো নাম কি।
নাম কি, পুরো নাম কি? হুম,
আচ্ছা, তো দাদা কেমন আছো?
ভালো আছে। মানুষ এত ভালোবাসা দিয়েছে, না থাকে কি কী করবো?
এস, সত্যি তোমাকে সবাই ভালোবাসে জানো তো।
ঠিক আছে, তো ভালোবাসা দিলেই মানুষ, দেখো মানুষ ভালোবাসা দিয়েছে, ভাইরাল করেছে, তা অন্যায় করেনি। তুমি আমার কাছে দুজনে এসে ভিডিও করছো এত দূর থেকে এসে, তুমি অন্যায় করনি। অন্যায় কে করছে? আমি করছি। কেন? যেই ভাইরাল হয়ে যাচ্ছি, এই ভদ্রমহিলা যখনই আসবে আমার দশ টাকার কাপ পনেরো টাকা করে দিচ্ছি, তাহলে এটা অন্যায় করছি। আচ্ছা, তাহলে তুমি পাপ করেছো আমার ভিডিও করে, আর এরা ভিডিও দেখে পাপ করেছে, বুঝতে পারছি? দিদি সব প্রত্যেকটা স্টাফ দেখুন হাইজিন মেনটেন করে থাকে, ঠিক আছে? আর আমাকে দেখেই মোটামুটি কাস্টমার এমনি দশ টাকা দিয়ে দেবে। আর এই চাটা এমনি ফ্রিতে খাওয়াই। এরকম চা হলে, হ্যান্ডসাম চা হলে রাজ্যে একটাই তৈরি হয়েছে।
সত্যিই তাই।
একদম।
চারা দাড়ি কাটার সময় পায় না, এক মাসের দাড়ি পনেরো দিন হয়ে গেল।
দাদা ভাইরাল হয়ে এরকম অবস্থা নাকি যে সময় পাচ্ছ না?
আমি খাবার খাবার সময় পাই না, আমার নিজের পার্সোনাল যে বিজনেসের কাজ দেখতে পাচ্ছি না।
আচ্ছা দাদা, তুমি কি বিজনেস করো এটা ছাড়া?
তোমার বাড়ি নৈহাটি না?
হ্যাঁ
গীতা মোবাইল চেনো?
হ্যাঁ
গীতা মোবাইলকে গিয়ে মদন দাকে চেনো?
হ্যাঁ।
তাকে গিয়ে শুধু বলবো আমার মুখটা দেখাবে, আমার নামও বলে দেবে, আর আমি কী ব্যবসা করি সেও বলে দেবে।
আচ্ছা,
আমার মোবাইলের বিজনেস, হোলসেল মোবাইলের ডিলার আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মানুষকে দেখিয়ে দিলাম কি করা যায়। আমি চাকরিও করে এসেছি। আরেকটা দেবো কাকার কত চা?
তা তোমার এখানে কত টাকা থেকে চা পাওয়া যায়?
আমার পাঁচ পাঁচ টাকা দিয়ে শুরু, হ্যাঁ পাঁচ টাকা দিয়ে শুরু, আর হচ্ছে পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা গিয়ে শেষ।
আচ্ছা, তোমার চায়ের স্পেশালিটি কি?
আমার চায়ের স্পেশালিটি আমি মানুষকে ভালোবেসে খাওয়াই। চার মধ্যে দুধ যায়, জল যায়, চিনি যায়, আর কিছু যায় না। মানুষটাকে যেগুলো জিনিসগুলো দিই অথেন্টিক জিনিস দিই, আর চা পাতাটা দামি দিই, দুধের কোয়ালিটি ভালো দিই, আর এই কনডেন্স মিল্ক, ঠিক আছে, কনডেন্স মিল্ক হ্যাঁ প্রত্যেকটাতে যায়, দেখছো তুমি, ঠিক আছে।
এটা কি দিচ্ছ? আচ্ছা, চায়ে কন্ডেন্স মিল্ক।
তাই এটাই আমার স্পেশালিটি যে মানুষকে ভালোবেসে খাওয়াই, মানুষকে কাটতে আসিনি, মানুষকে সেবা করতে এসেছি। আর আমাদের এখানে প্রত্যেক টাইম আমার সেবা চলে। এখানে প্রত্যেকটা এখানে এখানে যে ভিক্ষুক আছে তাকে ফ্রিতে চা খায়, যারা প্রতিবন্ধী ব্যক্তি আছে তাদের চা ফ্রি।
মালাই পেস্তা দিয়ে দাও দেখি, কত করে মালাই পেস্তা দিয়ে দাও, দাও দাও দুটো দাও।
মালাই পেস্তা দিয়ে পনেরো দেবো তো?
সরি, মালাই পাস্তা ले लेते हैं।
আচ্ছা দাদা, তোমাকে নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, অনেকে অনেক কথা বলছে।
হ্যাঁ, মানুষ মানুষ তাকে নিয়ে কন্ট্রোভার্সি করে যে তার নাম উপরে ওঠে। মানুষ যখনই মনে করবে তোমাকে নিয়ে পিছনে আলোচনা, তাহলে মনে করবে তুমি উপরের দিকে যাচ্ছ, তা পিছন দিকে তাহলে তাকাতে নেই তখন, ঠিক আছে।
না, একজন আমার এখানে পয়লা বৈশাখের দিন এই দোকানটা ওপেনিং করেছো।
আজ তাতে চা দশ আছে, ছয় আছে, বারো আছে, পাঁচ আছে।
করেছে। আমি
দশের টাকা দশ দাও।
দাদা, এটা কি দিচ্ছ?
মালাই যাচ্ছে,
চায়ে মালাই দিচ্ছ?
হ্যাঁ এটা মালাই চা মাত্র পনেরো টাকায়, এবং কুল্লার এবং টিস্যু দিয়ে
পনেরো টাকা এটাই এটাই দিয়ে দাও, এটাই দিয়ে দাও।
মানুষ খাবে। আমার কাছে যে পাঁচ টাকার চা সেটাও এখান থেকে যায়, যে পনেরো টাকার চা এখান থেকে যায়, পঞ্চাশ টাকার চা এখান দিয়ে যায়। ওটাকে আমি মডিফাই করি, ডেকোরেশন করি, তাতে দাম বাড়ে। এরকম না যে পাঁচ টাকার চা মানে মানুষ আসে, সেও আমার কাছে ফাইভ স্টার হলে মজা খাবে পাবে, আর যে পঞ্চাশ খাবে সেই সেম স্বাদ, হয়তো একটুখানি উনিশ বিশ। কি দাদা চায়ের স্বাদ কীরকম? পাঁচ টাকা ভারতবর্ষে রেল স্টেশন এশিয়ার মধ্যে, এখান থেকে লালগোলা অব্দি চলে গেলে এরকম চা পাওয়া যায় না। মানুষকে আমি সেবা করি, এখানে চা বিক্রি করতে আসি না, সেবা করি, তাই চায়ের কোয়ালিটি এত ভালো। যেদিনকে মনে করবো বিক্রি করতে এসেছি সেদিনকে এত ভালো হবে না। দাদা এই পাশে চলে আসলে এই পাশে টাচ লাগলে সব করবে, সবাইকে চা এদিক দিয়ে দিবে।
আচ্ছা, চায়ে কি কি দিচ্ছ?
তোমরা এদিক দিয়ে একটু ভিডিও করো, একটা সাইড দিয়ে, একটা সাইড দিয়ে ভিডিও করো।
ও আচ্ছা আচ্ছা।
বলো।
তো বলো, তুমি চায় কি কি দিচ্ছ?
চায়ের মধ্যে সবচেয়ে ভালোবাসা মিশাই, কেউ মিশাতে পারে না।
না, তার অনেকে বলছে নাকি, অনেকে বলছে নাকি তুমি গ্র্যাজুয়েট সার্টিফিকেট দিয়ে দিচ্ছ।
সবাই সবাই কষায়, যারা ভাইরাল হয়ে গেলে কষাই হয়। আমি কিন্তু হ্যাঁ না, ওটা আমার আবেগের কথা ছিল, ঠিক আছে, রাগের কথা ছিল। যেহেতু এটা সরকার থেকে এই ডেকে জায়গাটা দিয়েছে, এই কথাটা আমি উইথড্রল করে নিয়েছি।
এ এর জন্যই।
কারণ এই এই মানে এই কথাটা সরকারের কাছে হয়তো খারাপ লেগেছে বা ব্যক্তিগত খারাপ লেগেছে, তাই এখানকার যে মাননীয় কর্ণল অধিকারী মহাশয়, ভগবান আমার কাছে, সেই মানুষটা আমাকে ডেকে দোকানটা দিয়েছে এবং অর্থ দিয়ে সাহায্য করেছে। প্লাস এই ব্যান্ডিংটা যেটা দেখছো, ছাত্র যুব থেকে, আমাদের তৃণমূল ছাত্র যুব থেকে এটা দিয়েছে। তা এরা অনেক করেছে, তার জন্য কথাটা উইথড্র করলাম। আজকে তো সার্টিফিকেট মিশন বন্ধ করে দিয়ে ভালোবাসা মিশন শুরু।